কত কোনো খায় দেয় কাম নয়, বাপের হোটেলে খা, মায়ের কোলে ঘুমা, আর রাত্রেবেলা স্টোরি দিয়ে হ্যাপি নিউ ইয়ার, আমি বড় একা, আমি বড় ভালোবাসি। এক একজন এক এক রকম ই দেয় আর কি, স্টোরি মারে। ছেলে মেয়ে আছে, দশটা মেয়ে নষ্ট মেয়ে, মানে যাই যে যা যা করে বড় ছোট সবাই, সবার জন্য আজকের দিনে কিন্তু সব থেকে স্পেশাল দিন। সুন্দর রাস্তাটা ভাঙ্গাচোরা, যার কারণে আরো বেশি সুন্দর লাগতেছে ভাঙ্গাচোরার জন্য, সময় লাগে বেশি, যেন দশ মিনিট লাগে আধা ঘন্টা লাগে, যার জন্য আরো ভালো লাগছে বেশ সাবাস। এই রাস্তার কন্ট্রাক্টর অনেক অনেক ধন্যবাদ যে রাস্তাটা দেরি করে করতেছে, তার জন্য অসংখ্য খারাপ লাগতেছে। এর ভিতরে একত্রিশ দিনে বত্রিশ তেত্রিশ দিনে আছে কাজ নিয়ে, কোনো কোন জায়গায় কাজ পাওয়া যাবো, কোনো কয় টাকা আইব, কোনো কয় টাকা লস গেছে, কাজ বন্ধ রাখ, টাকা ছাড়া কাজ হইব না। কারণ গতকালকে আমি রাত্রে ঢাকা থেকে আসছিলাম দুইটার সময়, দুইটার সময় এসে সকাল ছয়টার সময় উঠতে হয়েছে। আর তো যারা এই কামারপাড়া দিয়ে আসবেন তারা খুবই সাবধান, গাড়ির কাগজপাতি যেন সব কিছু ঠিকঠাক থাকে। পুলিশে কিন্তু একটু গাড়ি ঘুড়ি কাগজপাতি চেক চেক দিতেছে, বাড়ায় চালিত কিনা, একটু আপনাকে একটু হয়রানি করতে পারে, বাট এটা আপনাকে মানায় নিতে হবে। কাল যারা ভাবতাছেন যে ওই দিনটা খুব খারাপ কাটাইছে, ভালো কাটামো, ইনশাল্লাহ ভালো কিছু করেন, সামনে নতুন কিছু আসতেছে। সো হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ সাল পড়ছে, তো আজকে থেকে আপনারা এমন কিছু করেন যেটা দেখলে আপনাদের মানুষ সবাই আফসোস করবে, আপনারা আফসোসের কারণ হয়ে থাকেন, তাহলে সব থেকে বুদ্ধিমতের কাজ হবে। মানে আমার মানজার অবস্থা খুবই খারাপ, মানজার হারক মারক না পিস্টন মিস্টন যা আছে সব বাদ, আজকে সব সাইড বাদ। মানজায় আজকে হারক মাইরে রাত্রে যদি ঘুমাইতে যাই, মানজার হারক মাইরে ঘুমাইতে হবো, পেরাক মারক যা আছে সব কিছু মাইরে ঘুমাইতে হবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে খুব সকাল সকাল উঠতে হয়েছে, সকাল ছয়টার সময় উঠতে হয়েছে। ওঠার পর দেন গাড়িটা খুব সুন্দর করে আমি ক্লিন করছি, সাইড সুইড ময়লা ছিল, কারণ গতকালকে আমি রাত্রে ঢাকা থেকে আসছিলাম দুইটার সময়, দুইটার সময় এসে সকাল ছয়টার সময় উঠতে হয়েছে। আর এখন যদি দেখাই তাহলে হচ্ছে সাতটা বাইশ, তো এক ঘন্টা বাইশ মিনিট যাবত আমি গাড়িটা ওয়াশ করতেছি, তা মন মতন ওয়াশ করতে পারতেছি না। তো যাই হোক, আল্লাহ ভরসা, তো চলেন গাড়িটা নিয়ে বের হই, যেটুকু পরিষ্কার করছি তেন ওটুকু চলবো, আর বেশি কিছু করতে হইব না। তো আজকে গাড়ি স্টার্ট দিয়ে ব্রেকে পুশ করার পর এখানে একটা বাতি জ্বলবে, পুশ করার সাথে সাথে কিন্তু গাড়িটা হাইস গাড়ি স্টার্ট হয়ে যাবে। তো যাই হোক, আর সামনে গ্লাসটা বেশি একটা ভালোভাবে পরিষ্কার করা হয় নাই। তো যাই হোক, সামনে যাওয়ার পর গাড়িটা খুব সুন্দর করে মুছ দিব। তো আর আজকে তারিখটা যদি আমি বলি, আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ, জানুয়ারি এক দুই এক এক দুই হাজার পঁচিশ। তো যাই হোক, আজকে কিন্তু জানুয়ারি মাসে মানে বছরের প্রথম দিন। তো আজকে সকালে, আজকে এই স্পেশাল দিন দিনটা কাদের জন্য আমি আপনাদেরকে বলি, কিছু কিছু ছেলে মেয়ে আছে দশটা মেয়ে নষ্ট মেয়ে, মানে যাই যে যা যা করে বড় ছোট সবাই, সবার জন্য আজকের দিনে কিন্তু সব থেকে স্পেশাল দিন। তো অতএব সবাই ঘরে থাকার চেষ্টা করবেন। আমাদের মতো যারা ড্রাইভার আছে তারা তো রাস্তাঘাটে তো সুন্দর করে গাড়ি ভালোবাসা দিব, গাড়ি ভালোবাসা নিব। আর যারা পোলাপান আছে স্কুল কলেজ বা ভার্সিটি যে কোনো দিন পোলাপান আছে, যারা রোমান্টিকের পোলাপান, তাদের জন্য কিন্তু আজকে বিশেষ একটা দিন, মানে বছরের প্রথম দিন। তাকে নুষ্টামি দশটামি না করলে ভালোই লাগবে না, মানে অন্যরকম একটা পরিবেশ। তো অতএব ওই দিক দিয়ে সবাই দূরে থাকবেন। যারা আমার ভিডিও দেখতেছেন, যারা সিঙ্গেল আছেন, সিঙ্গেল থাকা ভালো।
আর যাই হোক, ঘটনা হচ্ছে আমার আজকে প্যাসেঞ্জারের কাছে থাকার কথা সাতটার সময়, তো আধা ঘন্টা কিন্তু লেট করে ফেলছি আজকে। আসলে তেমন ওইরকম ভাবে গাড়িটা ক্লিন করতে পারলাম না, ঘুমও ঠিক মতো পারতে পারলাম না, কারণ রাত্রেবেলা আসছি, দুইটার সময় আসছি, প্রায় দুইটা বাজে যখন আসলাম। তো ঘুম টুম পারলাম মাত্র দুই তিন ঘন্টা ঘুমা ঘুম টুম পারলাম। আর এখন কিন্তু গাড়ি না বেরোইছি, ওই দেখেন পোলাপান বাইরে গেছে, স্কুল কলেজ ভার্সিটি পোলাপান হলে সকালবেলায় বাইরে গেছে গা। ও কত কোনো খায় দেয় কাম নয়, বাপের হোটেলে খা, মায়ের কোলে ঘুমা, আর রাত্রেবেলা স্টোরি দিয়ে হ্যাপি নিউ ইয়ার, আমি বড় একা, আমি বড় ভালোবাসি, এক একজন এক এক রকম ই দেয় আর কি স্টোরি মারে। ওইসব স্টোরি থেকে সবাই দূরত থাকুন, অন্য স্টোরি মোরি দেখে লাভ নাই। আর ঘটনা হচ্ছে এই ষোলো এই বছরের প্রথম দিন, মানে বছর হ্যাপি নিউ ইয়ারের দুই হাজার পঁচিশ সালটা কি কিন্তু ক্যালেন্ডার চেঞ্জ হবে, অতএব আপনারা যত স্টোরি স্টোরি মারেন অন্যদের কোনো কাম হবো না। এই বছর কিন্তু ক্যালেন্ডার চেঞ্জ হইব। আর দেন হচ্ছে যে আপনি কিন্তু মনে যত ভালোবাসা কষ্ট মষ্ট আবেগ পাবেগ আছে কোনো কিন্তু আর কোনো কিছু কিন্তু ভালো হইব না। অযথা প্রশংসা প্যারা পোড়া দিয়ে ফেসবুক মেসবুকে মানুষের সাথে শেয়ার মেয়ার করতেন কোনো লাভ নাই কে। অতএব নিজে একা থাকো, ভালো থাকো, চিল। জীবনে কি আছে খেতার বালিশ, জীবনে আছে কি খেতা বালিশ, শুধু চিল করবা, প্যারা নাই, কোনো প্যারা নাই। তো যাই হোক, তো চলেন আল্লাহ ভরসা। আজকে যেহেতু কোথায় যাইতেছি সেও জানি না, সম্ভবত ঢাকার দিকে যাবো। আর আজকের প্যাসেঞ্জার কেমন হবে আল্লাহ ভরসা তা সেও জানি না, তো হবে ইনশাল্লাহ। আজকে প্যাসেঞ্জার একটু অন্য ড্রাইভার হবে, কারণ এর আগে ওনাদেরকে নিয়ে আমি ঢাকায় গেছিলাম, ফোনে কথা বলতে দেয় না, দুই দুই এক মিনিট কথা বলা বেশি প্রয়োজন হয় সেটুকু কথা বলতে দেয় না, দেন না, ঠিক কেমন জানি একটা অন্যরকম একটা অবস্থা। তো যাই হোক, তারা কিছু বললে আর কিছু করার নাই, করা সম্ভব না। তো যাইতে থাকি, আজকে যেহেতু একটা বিশেষ একটা দিন, সেই ক্ষেত্রে ব্লগিং না করলেও চলবে না। হ্যাঁ গো কথা শুনলে তো আমার পেট ভরবো না, আমার কথা শুনলে হ্যাঁ গো পেট ভরবো। আর যদি বেশি তীরের উপরে করে দেন গাড়ি থেকে নাইমে, আমি গাড়ি থেকে নাইমে বুঝেনি তো কি করবো, বুঝতেই তো পারতেছেন। তো যাই হোক, আল্লাহ ভরসা। তো চলেন আমরা ডাইরেক্টলি প্যাসেঞ্জার কাছে চলে যাই। প্যাসেঞ্জার আমার জন্য রেডি আছে, যার মাধ্যমে যাইতেছি তার অনেকবার ফোন দিতেছে, দিয়ে বলতেছে ভাই গাড়ি এখন আসে না কেন, গাড়ি এখন আসে না কেন, মানে তার কি কম আসলে কোনো কিছু বলার নাই। আর আমাদের এলাকার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, রাস্তাটা ভাঙ্গাচোরা, যার কারণে আরো বেশি সুন্দর লাগতেছে। ভাঙ্গাচোরার জন্য সময় লাগে বেশি, দেন দশ মিনিট লাগে আধা ঘন্টা লাগে, যার কারণে আরো ভালো লাগছে। বেশ সাবাস, এই রাস্তার কন্ট্রাক্টর অনেক অনেক ধন্যবাদ যে রাস্তাটা দেরি করে করতেছে, তার জন্য অসংখ্য খারাপ লাগতেছে। বুঝে না মানুষ যে বিপদে পড়ে থাকে তাও এইটা হ্যাঁ গো বুঝে না। ওই একদিন বিপদে পড়লে এই রাস্তা দিয়ে গেলে মানুষের হারক মারক যা আছে সব খুব সুইটা মুইটা দৌড় দিয়া মনে কর ভাঙ্গে চলে যাবো গা, ওই বুঝেই না। আর হ্যাঁ বুঝ হবো কেমতে, মাসের ভিতরে একত্রিশ দিনে বত্রিশ তেত্রিশ দিনে আছে কাজ নিয়ে, কোনো কোন জায়গায় কাজ পাওয়া যাবো, কোনো কয় টাকা আইবো, কোনো কয় টাকা লস গেছে, কাজ বন্ধ রাখ, টাকা ছাড়া কাজ হইব না, এইরকম একটা অবস্থা কন্ট্রাক্টরের মনের ভিতর চলে, আমরা যেটুকু জানি। মাগার এই দিকটাতে রাস্তা ভাঙছে, এক বছর ধরে ভাঙছে, রাস্তা কোনো কাম করতেছে না, মাথা মুথা নষ্ট হয়ে যায় এদিক দিয়ে যাইতে আইতে।
মনে হয় এইখান থেকে যখন আমাদের স্ট্যান্ডে যাই দেন পাহাড় থেকে উঠাইছি, খেতে থেকে উঠাইছি, ওই রকম লাগে। তার কারণ হচ্ছে রাস্তা অনেক ধুলাবালু উড়ে, একটা গাড়ি গেলে সঙ্গে সঙ্গে মনে করেন ঝড়ের গতিতে ধুলাবালু উড়ে এই দিক দিয়া চোখ মুখ কান হয়ে যায়, চোখে কোনো কিছু দেখা যায় না, অবশ্য চোখে বাজে এগুলা। আর এই তো চলে আসলাম ভাই যেখানে লোকেশন দিচ্ছিল দেন এখানে। আর ওনাদের বিল্ডিংটা হচ্ছে এই যেটা দোতলায় থাকে, ওনারা দোতলা এইখান থেকে বের হয়ে দেন আমার গাড়িতে উঠবে। আর এখানে গাড়িটা রাখছি, যার কারণে হচ্ছে এখানে একটু স্পেস আছে, জায়গা আছে। এখানে দিতাম রাস্তার মধ্যে অর্ধেক গাড়ি আমার জায়গা মানে চলে যেত, যার কারণে একটা সাইডে চাপাই দিয়ে রাখছি। তো বেশি সম্ভব বেশি না, এখানে আধা ঘন্টা বিশ মিনিট আমাদের লেট হবো, আধা ঘন্টা বিশ মিনিট পরে কিন্তু আমরা এই জায়গাতে বেরোয় চলে যাবো। আর আজকে মূলত ঢাকার ভিতরে ঢুকতে হবে আমাদের, মানে একটু ঘোরাঘুরি আছে টুকটাক আর কি, বুঝতেই তো পারতেছেন। তো যাই হোক দেখি আজকে ঢাকায় দু তিনটা জায়গায় হয়তো যাইতে হবো আমার, কারণ আজকে একটু ঘোরাঘুরি আর কি, বুঝতেই পারছেন কি বলছি। তো যাই হোক গাড়িটা কিন্তু মন মতন ওয়াশ করতে পারি না, তার গাড়িটা এখানে থাকবে, ওনারা আসলেই দেন আমি বের হয়ে চলে যাবো। আর ঘটনা হচ্ছে যে ঠিকমতো কিন্তু ঘুম পাড়তে পারতেছি না, মানে ঠিকমতো ভিডিও আপলোড করতে পারতেছি না, তার কারণে সবার কারণে আন্তরিকভাবে দুঃখিত। এই টিপের মাইটা শেষ হলে দেন প্রতিদিন যে ভিডিওগুলো করে রাখতেছি, টিপ মারতেছি, কই যাইতাছি, সব ভিডিও আপনারা ইনশাল্লাহ পাবেন। তো আশা করি সবসময় পাশে থাকবেন। তো চলেন বাইরে যেহেতু একটু ঠান্ডা, ভিতরে বসে একটু একটু শরীরে একটু হিট মিট করি, কারণ এমনি শরীরের দিনে শরীর মরে সব ফুটা মোটা ধরে যায়, গাড়িতে আসলে গরম, যার কারণে বসে থাকতে হইব, ঠান্ডা ভিতরে থাকান যাবো না, কারণ অনেক গলা ব্যথা। গতকাল রাতে থেকে আমার ঠান্ডা ঠান্ডা ভাব আছে, একটা গামছাটাও ভিজায় রাখছি, যার যার কারণে কি গলা ভিতরে পেঁয়াজও দিতে পারতেছি না। বেরোইলাম মাত্র, এখন বাজে হচ্ছে আটটা তেতাল্লিশ। তো আজকে একটু লেট করে বেরোলাম, যার কারণে নাস্তা নাস্তা করে বেরোলাম, প্যাসেঞ্জার সবাই রেডি। তো এখানে একটু দাঁড়াইছি মিষ্টি নেওয়ার জন্য, ওনারা সবাই নেমে গেছে। আর দেন আমি হচ্ছে এখানে দাঁড়াইছি একটা মিষ্টির দোকানের সামনে, তো মিষ্টি নেওয়ার জন্য দাঁড়াইছি। আর মিষ্টি নেওয়া শেষ হলে আমরা খুব দ্রুত কিন্তু বেরোয় চলে যাবো। আর এখন কিন্তু জাস্ট টাইম আট, মানে মানে জাস্ট নয়টা বাজে যাবো এখান থেকে বেরোতে বেরোতে আমাদের। আর এই তো পাম্পে আসলাম, গ্যাস নিলাম। আজকে আসলে ওইভাবে ভিডিও করতে পারতাছি না, যার কারণ হচ্ছে আসলে ভাই আমাকে মানে ফোন যে যদি কেউ ফোন দেয়, আমি যে ফোন রিসিভ করবো এইটুকু মানে ফোন রিসিভ করতে দেয় না, তাহলে বুঝেন কতটা করা। আর ষাট সত্তর গাড়ি চালাইতে হইতেছে আজকে, আশি আশি নব্বই, মানে মন মতন গাড়ি চালাতে পারতাছি না, এই একটু একটু সমস্যা। আসলে সব প্যাসেঞ্জার এক সমান হয় না, তো আপনারা জানেন আমিও জানি। যেহেতু গাড়ি ওনাদের কাছে আজকে ভাড়া দিছি, সেক্ষেত্রে আমি ওনাদের কাছে আজকে বেচা হয়ে গেছি, ওনারা যেমনি বলবো আমাকে সেমনি যাইতে হবো। আর যাই হোক ওনাদের ভাব মতো যদি যাই, একদম স্মুথভাবে যদি যাই, আমার গাড়ি কিন্তু জ্বালানি কম খাবো, যার কারণে রিল্যাক্সে যাইতেছি। আর এখান থেকে গ্যাসটা নিয়ে গেলাম, যার কারণ হচ্ছে যে যদি ঢাকা যায় চাপ দিতাম সেক্ষেত্রে আমার জন্য প্লাস পয়েন্ট হইতো, কিন্তু এখন ঢাকা যায় চাপ দিব না, এখান থেকে নিয়ে গেলাম। প্রেশারটা খুবই যথেষ্ট ভালো ছিল। আর যাক আলহামদুলিল্লাহ, যে গ্যাস নিয়েছি দেন এই গ্যাসে আবার ঘুরে আসতে পারবো। আর একটা আর একটা সুসংবাদ আছে আমাদের ড্রাইভার জন্য, সেটা হচ্ছে আজকে হচ্ছে ষোলো দুই হাজার পঁচিশে জানুয়ারি, মানে আজকে হলো হ্যাপি নিউ ইয়ার। আর আজকে থেকে কিন্তু সন্ধ্যা ছয়টা থেকে নিয়ে রাত এগারোটা পর্যন্ত সিএনজি পাম্প কিন্তু বন্ধ না, বৈশা থাকতে হবে না। সন্ধ্যা ছয়টা থেকে নিয়ে বিকাল সন্ধ্যা ছয়টা থেকে নিয়ে রাত নয়টা পর্যন্ত সিএনজি পাম্প বন্ধ। আগে ছিল হচ্ছে এগারোটা পর্যন্ত, দুই ঘন্টা মাইনাস করে দিছে, যার কারণে আমাদের জন্য অনেকটা প্লাস পয়েন্ট। তো যাই হোক, যারা অনেকে জানেন না আশা করি অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, আজকে আমরা একটু পরে এখান থেকে রওনা হবো। আর আমাদের প্যাসেঞ্জার যারা আছে ভাইরা, ওনারা সবাই কিন্তু হালকা পাতলা নাস্তা চা টা খাইতে গেছে। দেন আমি আসার সময় নাস্তা টাস্তা সব একটু জেট করে আসছি, আর যার কারণে একটু কথা মতো শুনতে হয়েছে আর কি। যাই হোক, ওটা ব্যাপার না, ড্রাইভার ওই সব টুকটাক কথা শুনেই থাকি। আর আজকে হচ্ছে বছরের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ারের। আজকে হচ্ছে বুধবার। তো আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর একটা ওয়েদার, বছরের প্রথম দিন আজকে। কিন্তু এখন কিন্তু বেলা কিন্তু হয়ে গেছে, যদি দেখাই দশটা ছয় বাজে, দশটা ছয়। দেন এখন কিন্তু বেলা উঠে নাই, দেন তাহলে বুঝেন আজকের ওয়েদারটা কত সুন্দর। এই যে একজন ফোন দিছে, ফোনটা যদি আমাকে আরেকটু আগে দিত দেন ফোনটা রিসিভ করতে পারতাম না। তো যাই হোক, তো আমরা বের হয়ে চলে যাবো এখান থেকে, কারণ আমাদের প্যাসেঞ্জার সবাই আর কি টুকটাক সকালে নাস্তা টাস্তা করতেছে। দেন আমি সব কিছু কমপ্লিট করছি। আর এখন কিন্তু গাড়ির চাপ বেশি একটা নাই পাম্পে, রাস্তা কিন্তু গাড়ির চাপ বেশি একটা নাই। আজকে কিন্তু ওয়েদারটা খুব জোস একটা ওয়েদার, হ্যাপি নিউ ইয়ারের যে ওয়েদারটা খুব সুন্দর। আসলে এই দিন আসলে সবাই ঘুরবো ফিরবো, মানে বিভিন্ন মজা মাস্তিতে থাকবো। আর আমরা ড্রাইভাররা শুধু গাড়ি চালাই দেবো, আর কোনো করার কিছু নাই, কারণ যেটা কর্ম যেটা শিখছি দেন এটাই করতে হবে আমাদের। দেন তাছাড়া অন্য কোনো কিছু করা আসলে ঠিক না, আর করতেও চাই না। যে যেমনি চলতেছে চলতে থাক, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেমনি রাখছে, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে আমারে। আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন, আমার তাহলে আল্লাহ জন্য অনেক ভালোভাবে চলতে পারি। আর দুই হাজার পঁচিশ চব্বিশ।
হ্যাঁ, আমি দেখি এখন কালকে যাই, পরশু দিন যাই।
আর বর্তমানে আমি এখন আছি আছি হচ্ছে গুলশান দুইয়ে। তো এখান থেকে আমি একে চলে যাবো, হ্যাঁ এখান থেকে আমি ডানে চলে যাবো, তাহলে আমি একে দিকে চলে যেতে পারবো।
ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা খুব খুশির খবর।
আর এখানে কিন্তু অটো লাইট, যতগুলো লাইট দেখতেছেন সব কিন্তু অটো।
যাক, খুব একটা যাক, এটা খুব মাশাআল্লাহ ভালো।
কিছুক্ষণ মানে কয়েক সেকেন্ড পর পর জেনে মানে লাইটগুলা মানে সিগন্যাল অটো।
ও যাক যাক, আলহামদুলিল্লাহ।
এখানে কিন্তু কোনো ট্রাফিক নাই, কোনো কোনো কিচ্ছু নাই, সব অটো।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আপনাকে লাল মানে রেড মানে আপনাকে দাঁড়াইতে হবে, হলুদ মানে যাইতে পারবেন, সবুজ মানে যাইতে পারবেন না।
না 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 না, এই রিস্ক নেওয়ার তো দরকার নেই।
হলুদ মানে আপনি রেডি হতে হবে, আর যদি সবুজ হয় সেক্ষেত্রে আপনি যাইতে পারবেন, যেদিকে মন চায় ওইদিকে যাইতে পারবেন। এখন কোনটা কোন দিকে যাইতে পারবে কিন্তু চিহ্ন চিহ্ন কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, আসারই দরকার না, আল্লাহ ভরসা করে প্রথমবার যাক,
তো যাই হোক, ওই একশো বিশ সেকেন্ড কয় সেকেন্ড পর পর যিনি লেন্স চেঞ্জ করা ওই টাইমও দেওয়া আছে, আমি দেখতে পাচ্ছি।
একবার যাক, তারপরে তারপরে আইসা
আর এখানে আপনি যদি সিগন্যাল অমান্য করেন সেক্ষেত্রে কিন্তু নাম্বারিং অটো মামলা হবে, এটা আপনি শিওর থাকেন।
আগে উঠুক আগে, আল্লাহ আল্লাহ করে আগে উঠুক।
তো চলেন যাই হোক, এ হচ্ছে দিনের বেলা ভিউ গুলশানে দুইয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
আর এখন আমরা একে চলে যাবো, আর মাত্র আশি সেকেন্ড আছে এখানে।
সাইফুল ভাই আজকে জামালপুর যাবো, এখন মনে হয় কাল যাইতে পারে।
আশি সেকেন্ড পরে কিন্তু অটোমেটিকলি লক হয়ে অন্য একটা রুট কিন্তু খুলে যাবে।
উপায় নেই।
আর ফাইনালি আমরা কিন্তু বাসায় চলে আসলাম। যখন বাসায় এসে পৌঁছায় তখন টাইমটা যদি দেখাই যে এগারোটা একান্ন বাজে, প্রায় বারোটা বেজে গেছে গা। আর আসার সময় তেমন একটা জ্যাম ছিল না। আসতে হয়েছে আমাদের টঙ্গী কলেজ গেট থেকে এই বেড়িবাঁধের যে রুটটা আছে কামারপাড়া দিয়ে, দেন এই দিক দিয়ে আমরা উত্তরা দিয়ে এই দিক দিয়ে আসলাম এগারো নম্বর সেক্টর হয়ে। তো এখন বর্তমানে আসছি হচ্ছে বারো তেরো নম্বর সেক্টর দুই নম্বর রুটে আর কি, একটা কোনো একটা বাসার নিচে আছি। এখান থেকে গাড়ি যাইতেছে, আর এখানে আমাদের সিকিউরিটি আছে, আর আমার গাড়িটা এখানে রাখছি। এর আগে যখন এখানে আসছিলাম দেন গাড়ি রাখার জায়গা তেমন একটা পাইছিলাম না, বাট তাও এখানে রাখছিলাম, পাঁচ দশ মিনিট দেরি করছিলাম, পরে বেশি চলে গেছিলাম। এর আগে তিন চার দিন পাঁচ ছয় দিনের মতো হবে এখানে আসছিলাম, দেন বেশি একটা লেট করি নাই। দেন আজকে তেমন একটা সময় দাঁড়াবো না এই জায়গায়, সর্বোচ্চ আধা ঘন্টা বিশ মিনিট। দেন এখান থেকে বের হয়ে দেন আমরা যাবো হচ্ছে রামপুরা বা বনশ্রী রামপুরা হয়তো ওইদিকে যাবো আর কি। তো আসার সময় দেখলাম কামারপাড়া মোড়ে, মানে কামারপাড়া মোড়ে বেড়িবাঁধ থেকে টঙ্গী থেকে যে বেড়িবাঁধ ইজতেমার পেছন দিয়ে যে রাস্তাটা যেটা আসছে ওইটা হচ্ছে কামারপাড়া মোড়ে। ও সে ওইখানে দেখি কামারপাড়া মোড়ে অসংখ্য পুলিশে গাড়ি ধরে কাগজপাতি চেক করতেছে, বিভিন্ন মানে হয়রানি করতেছে, আমি দেখলাম আসার সময়। তো যাই হোক আমি ওইখান থেকে কিন্তু যাবই না আর, আর জায়গা ঢাকা থেকে বেরো দেন আমরা এলিভেটেড এক্সপ্রেস দিয়ে আইসে, তারপরে হচ্ছে আজমপুর থেকে টঙ্গী উড়াল সেতু দিয়ে দেন আবার টঙ্গী চলে যাবো, এদিক দিয়ে দেন আর যাবো না। তো যারা এই কামারপাড়া দিয়ে আসবেন তারা খুবই সাবধান, গাড়ির কাগজপাতি যেন সব কিছু ঠিকঠাক থাকে। পুলিশে কিন্তু একটু গাড়ি গুড়ির কাগজপাতি চেক ফেক দিতেছে, বাড়ায় চালিত কিনা একটু আপনাকে একটু হয়রানি করতে পারে, বাট এটা আপনাকে মানায় নিতে হবে। তো যাই হোক গাড়িটা একটু বসে একটু রেস্ট টেস্ট নেই, কারণ মাত্রই আসলাম। আর আজকে তেমন একটু ওইভাবে ভিডিও করতে পারতাছি না, কারণ স্যার আসলে ওই মানে ফোনই ধরতে দেয় না, আর ওইরকম মানুষ জেনে আমার কপালে জেনে না পড়ে আপনি দোয়া করেন। আর এই তো এখন কিন্তু রাত, তো বিকালে দুপুরে কিন্তু আমরা ছিলাম ঢাকাতেই, দেন দুপুর থেকে তিনটার দিকে বেরোইছিলাম। আর এখন কিন্তু এখানে যখন এসে নামাই দিই তখন টাইমটা হচ্ছে যে এখন বাজতে হচ্ছে আটটা পাঁচ। তো যাই হোক এখানে আছি মূলত জামালপুরে আছি, বিকালে দুপুরে কিন্তু ঢাকাতে ছিলাম, ওইখানে হচ্ছে বাড্ডাতে ছিলাম, বাড্ডা থেকে মাত্র আসলাম। দেন আসার সময় ভিডিও করতে পারি নাই, প্রথমে বলছি যে স্যার আছে, দেন ভিডিও টিডিও পছন্দ করে না, ওইভাবে করতেও দেয় না। আর আজকে যেখানে ওনাদের বাসা জেনে নামাই দিতে আসছি সেটা হচ্ছে ইকবাল রুট মিয়াপাড়া, এ আর কি জামালপুর আর কি কোনো একটা জায়গায় আছি, বিউটি পার্লারের সামনে আপনারা দেখতে পাচ্ছেন, ভালোভাবে দেখাই। তো এখানে মূলত আছি, আর ওনাদের বাসা হচ্ছে এখানে, আর একটা ফেমাস বিউটি পার্লারের সামনে আছে, দেন গাড়ি এখানে রাখছি। তো যাই হোক আমরা একটু পরে এখান থেকে ভাড়া নিয়ে দেন চলে যাবো। ভাড়া নেওয়ার সাথে ওনারা মনে হয় আমাদের সাথে যাবে, কারণ এখানে ওনাদেরকে রাখতে আইছি, দুই একজন হয়তো আমাদের সাথে চলে যাবে, দেন ওনার কাছে ভাড়াটা দিয়ে দিবে। তো যাই হোক ওনারা একটু পরে আসলেই আমরা এখান থেকে বের হয়ে সোজা চলে যাবো। আর যাই হোক আল্লাহ ভরসা সবাইকে নামাই দিয়ে দেন বের হয়েছি, ভাড়াটা নিয়ে বের হয়েছি। তো যাই হোক আজকে মাশাল্লাহ প্যাসেঞ্জার ভালো ছিল, দেন ওইরকম ভাবে আসলে মন মতন গাড়ি চালাইতে পারি নাই, মানে বুঝেনি তো ওনাদের কেমন কেমনে গাড়ি চালাইতে হয় একদম স্মুথভাবে, ষাটের গাড়ি চালানো যায় না, এমন একটা অবস্থা। আজকে ঢাকা থেকে আসতে আমার সময় লাগছে সাত ঘন্টা, মানে ষাটের উপরে গাড়ি চালাই বাড়ি পারি নাই। তিনটার সময় আমি ঢাকা থেকে বেরিয়েছি, এখন বাজতে হচ্ছে দশটা বিশ, তাহলে কয় ঘন্টা হয়েছে তাহলে হিসাব করেন যে এখানে আমার তিন ঘন্টা রাস্তা মাত্র, আর তিনটা ঘন্টা কিন্তু আমার বেশি লাগছে। মানে আমার মাঞ্জার অবস্থা খুবই খারাপ, মাঞ্জার হারক মারক না পিস্টন মিস্টন যা আছে সব বাদ, আজকে সব সাইড বাদ। মাঞ্জায় আজকে হারক মাইরে রাত্রে যদি ঘুমাইতে যাই, মাঞ্জার হারক মাইরে ঘুমাইতে হবো, পেরাক মরক যা আছে সবকিছু মাইরে ঘুমাইতে হবো, কারণ মাঞ্জার অবস্থা খুবই খারাপ। বইয়া থাকতে থাকতে আমি তিন ঘন্টা আমি এলাকায় থাকতাম ঢাকা থেকে, আর এখানে আমার সাত ঘন্টা কিন্তু লাগছে প্রায় আসতে, একদম স্মুথ ভাবে আস্তে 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 এভাবে কি গাড়ি চালানো যায়? আর একটা জিনিস ফলো করবেন, একটা জিনিস আপনারা খেয়াল করবেন, গাড়ি যদি একদম আস্তে আস্তে চালানো হয় স্মুথ ভাবে, মানে প্যাসেঞ্জার কথা হয় না, তাহলে হয় কি গাড়ি হয় বাজবে, গাড়ি মার খাবে, নইলে প্যাসেঞ্জার ঘুমাবে, প্যাসেঞ্জার না তো ড্রাইভার ঘুমাবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, গাড়ি চালানোর অবস্থা আসলে কারো মানে কথা মাথায় নেওয়া উচিত না, ড্রাইভারের মন মতন গাড়ি চালানো উচিত। তো আমরা ওইটাই করি মাঝে মাঝে ভাই, পরিস্থিতির শিকার হয়ে এরকম কিছু করতে হয়। কিন্তু ভাই আজকে প্যাসেঞ্জার ভালো ছিল, দেন আজকে ওনারা একটু খিট খিট টাইপের আর কি, একটু ব্রেক একটু হার্ড হলে এই অবা করো কে অবা করো কে, বুঝেনি তো। আবার যদি একটা ওভারটাকে ঢুকি, ই আল্লাহ নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ, ই মিনার যা মিলিন, মানে কি তুই আল্লাহ বলতাছি গো, আল্লাহ মাফ করো। যাই হোক, এগুলো আসলে বলা ঠিক না, তাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলা যারা আমার ভিডিও দেখতাছেন, তো যারা গাড়িতে চলাচল করুন অবশ্যই যা ড্রাইভারের মন মতন গাড়ি চালাইতে দিবেন, দেখবেন ইনশাল্লাহ গাড়ি খুব সুন্দর গাড়ি চলবে। যদি ড্রাইভারের সাথে একটু খোঁচা মোচা নিয়ে কথা কন, তাহলে দেখবেন যে গাড়ি খারাপ চলবো, এটা শিওর থাকেন যে ভাই ড্রাইভারের মন মতন গাড়ি চালাইলে আসলে গাড়ি কোনো কিচ্ছু হয় না, গাড়ি বাজে না, পোচ খায় না, মানে অন্যরকম একটা অবস্থা। আর তার সাথে যদি ডিজে মিউজিক যদি লাগাই দেন গাড়ির ভিতর, তাহলে ড্রাইভারের মাথা মতো তারও ঠিক থাকবো না, আরো ধুমধারাক্কা গাড়ি চলবো, কোনো থামাথামি নাই। তো যাই হোক, তো চলেন এখন আমরা পার্কিং এ যাবো। আজকের ইনকামটা ছিল হচ্ছে সাত হাজার টাকা। আজকে একটু ঘোরা হয়েছে, একটু কষ্ট হয়েছে আমার ইনকাম হিসেবে, আসলে ভাড়া হিসেবে ইনকাম ঠিক আছে, সব মিলে ঠিক আছে। যাক মাশাল্লাহ, যেটুকু হয়েছে খুবই মাশাল্লাহ, শুক্রিয়া। কপালে যেটুকু ছিল দেন ওইটুকু পাইছি। আর আমাদের পার্কিং এ দেখেন গাড়িগুলা এখানে চলে আসছে, হয়তো কোনো জায়গায় গেছিল বা যাবে, হয়তো একটু মানে পজিশন নিতেছে আর কি, দেখি কোনে যায়। না এগুলোর সাথে আমার যায় না। এই দেখেন গাড়ি কতগুলা, ও এনেও গাড়ি আছে। আমাদের পার্কিং এ চলে আসলাম, পার্কিং এ গাড়ি আটতাছে না। এই দেখেন, এই যে সিরিয়াল দিয়ে লাগছে। আর যাই হোক, যেখানে প্রতিদিন গাড়িটা রাখি, মানে আমার পার্কিং যেখানে আছে দেন এখানে গাড়িটা রাখি আমি দেন বাসায় চলে যাবো। আজকে গাড়ি নিয়ে বাসায় যাবো না, তার কারণ হচ্ছে আজকে গাড়িতে গ্যাস কম, কারণ আজকে প্রেশার ছিল, বাট যেখানে নামাই দিয়ে আসছে অনেকটুকু যাইতে হইতেছে। আবার কালকে হচ্ছে বৃহস্পতিবার, তারপরের দিন হচ্ছে শুক্রবার, তার মানে টানায় দুইটা বিয়ের টিপ আছে। আমার বাসা এখান থেকে দশ কিলোমিটার ফাঁকে, আপ ডাউনে বিশ কিলোমিটার, সেক্ষেত্রে বিশ কিলোমিটার ভিতরে তিন কিলো রাস্তা কিন্তু আমি একটা বিয়ের টিপ মারতে পারবো অনায়াসে।
তো যাই হোক, দুইটা ট্রিপ মারতে হবো, ওইখানে যে গ্যাস আছে। আবার দুইটা বিয়ার ট্রিপ মারে আবার পঞ্চাশ কিলো গাড়ি চালাইতে হবো আমার, তা নাহলে কিন্তু পঞ্চাশ কিলোমিটার রাস্তা আবার আমার তেলে চালাইতে হবো, সেক্ষেত্রে কিন্তু চিন্তা ভাবনা আছে একটু। তো যাই হোক, আল্লাহ ভরসা আজকে ভিডিও দেন এখানে বিদায় নিতে হবো। দেন ভিডিওটা আসলে মন মতন করতে পারি নাই যেরকমটা চাইছিলাম, আর ওই রকম ভিডিও আসলে সবসময় হয় না। প্যাসেঞ্জার যদি ভাই মনের মতন না হয় সেক্ষেত্রে ভিডিও করে মতো না, গাড়ি চালার মতো না, কোনো দিকে শান্তি নাই। তো আজকে পর্যন্ত আবার দেখো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।